অনেক দিন পরে বিকেলবেলা লেকে ঘুরতে আসলাম, এত সুন্দর ভিউ, খুব অ্যামেজিং। ভিতরে ওগুলো কি বাইক?
সব বাইক
ও,
বাইক ও এগুলো সাইকেল, ওই ব্যাটারি
এটা কি ধরনের সাইকেল? ইস, লেকের বাতাস আর গাছগুলা সেই লাগে, তাই না? এ ভিতর দিয়ে যাওয়া যাবে না? এগুলো কি সেল করার জন্য না এমনি?
রেলি, ওই যে লেখা রেলি।
এত বাইক, ভালোই তো করছে অনুষ্ঠান, কি সুন্দর। দেখেন লেকের বাতাস, পানি সেই লাগে।
ওই যে ডিবিয়া যাওয়ার বোর্ড দেখছেন, ওই বেলুনের বোর্ড,
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগতেছে সন্ধ্যার দিকে লেক।
ওইটা কি
আর সাইকেলের অবস্থা দেখেন, এখানে কত হাজার সাইকেল, এগুলো নিয়ে আসছে কিসে?
একেও হয় একে মানে রেস হয়, এই যে সীমানা দিচ্ছে না।
মাছের গন্ধ আসে লেক থেকে, পচা মাছের। ও রে বাবারে, সাইকেলের রেলি মনে হয় না কি, আল্লাহ জানে এগুলো কি হয়, কত সাইকেল। এটা মনে হয় সাইকেলের রেলি অনুষ্ঠান হয়, এই জন্য। বিকেলের বাতাস আর কি সুন্দর লেক ভিউ, খুবই মনোরম পরিবেশ, ঠান্ডা বাতাস, গরমে। আর এখানে হচ্ছে সাইকেলের র্যালি, এটা লেকের আদার সাইডে। সকালবেলা সম্ভবত এখানে র্যালি হয়, এখন নেই। দারুণ একটা পরিবেশ, খুবই মজা লাগছে। কি সুন্দর একটা মিষ্টি বাতাস। সারাদিন প্রায় 90-র মতো টেম্পারেচার ছিল, এখন সূর্য ডুবে গেছে। এরম কান্নাকাটি করতেছিল, তাই ওকে নিয়ে একটু ঘুরতে আসলাম লেকে। দেন বাসায় চলে যাবো, অলমোস্ট রাত 9টা বাজে। এগুলো হচ্ছে সব পোর্টেবল টয়লেট, এখানে যত মানুষজন আসবে এই ইভেন্টে তাদের জন্য এগুলো। বড় একটা এরিয়া নিয়ে পুরো লেকটা। কত মাছ মরে পচে আসছে লেকে। এই যে পাশাপাশি এগুলোরই গন্ধ আসে। কত মোটা একটা গাছ। লেকের কাছে যাব।
লেকের কাছে খুবই বাজে গন্ধ, যদি মাছ আছে। এই যে বড় বড় মাছ, এখানে একটা মাছ দেখা যাচ্ছে। আরে পড়ে গেলে তো সর্বনাশ হয়ে যাবে। এই যে মাছটা, আমি জানি না, এই যে বড় বড় মাছ উঠে আছে, মজা। পানির কি শব্দ হচ্ছে, মনে হয় কক্সবাজার চলে আসছে। ওই যে বাড়ির কাছে এত সুন্দর একটা লেক, সময়ের অভাবে আসা হয় না। এখানে প্রতিদিন আসলে কি হয়, আসি না। ওই যে ইরামবুড়িটা আজকে কান্নাকাটি করছে, তাই আসলাম। এরম আমরা কক্সবাজার চলে আসছি বাংলাদেশের। দেখো কত ঢেউ, সমুদ্রের ঢেউ, এটা অবশ্য লেক। কি ভিউ রে বাবা, কি সুন্দর। যখন ধরি তখন একটা মাছ ওঠে না, আর এখন কত মাছ মনে পড়ে আছে।
ঠিক আছে, এখানে বইসা।
এ দুইজন বসলে আবার এগুলো ডুবে যায়, দুইজন বসলে ডুবে অনেক সময়, আবার একজন ঠিক আছে।
হ্যাঁ, আর দুইজনের জন্য আবার বড় তা দুইজনের জন্য বড় তা।
লেকের কাছে কাছে অনেক সুন্দর ফুল ফুটে আছে, ফুলগুলো বাতাসে উঠতেছে। কত কত ফুল। হ্যাঁ, আর একটা ফুল, ওয়াও, পার্পল ফুলটা তো সেই সুন্দর। কত ধরনের ফুল ফুটে আমেরিকাতে সামারে, ভেরি কিউট, সুন্দর একটা ফুল এটা। ফুল সবসময় সুন্দর, সেটা যে ফুলই হোক না কেন। দেখো কি সুন্দর আঙ্গুর ধরছে, মাত্র ধরছে এগুলা ছোট ছোট, কিছুদিন বাদে বড় হবে।
বাপরে, এমনি আগে খাইবেন। এরাম
এই যে আঙুর বাগানে সুন্দর আঙুর বাগান, আঙুর ধরে আছে।
ওই পাশে গেছে, ওই পাশে, ওই পাশে, ওই পাশে বাইরে এলো, ওই বাইরে এলো, ওই বাইরে।
এগুলো আরো 2-3 মাস পরে পাকবে। কি সুন্দর আঙুর গাছগুলো লতার মতো হয়ে আছে, আর এগুলোতে আঙুর ধরে আছে ছোট ছোট। উসকে নিয়ে আসো যাও। এই যে আঙুর ধরে আছে আঙুর বাগানে আঙুর, কি সুন্দর ছোট ছোট। এগুলো আর 2-3 মাস পরে পাকবে। অনেক আঙুর ধরে আছে সব গাছগুলোতে, এই যে প্রচুর আঙুর ধরছে। আও, এখানে কি দেখা যাচ্ছে আমার ভয় লাগে।